আমরা নামাজের পর পড়ি রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আল্লাহকে পেয়ে খুশি, আমরা ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে খুশি, এবং আমরা আমাদের ধর্ম আল্লাহকে রব পেয়ে আমরা কি খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার বিষয় রিজিক। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ওয়াল আরদা মাদাদনাহা ওয়ালকাইনা ফিহা রাওয়াসিহা। আমি পৃথিবীকে সম্প্রসারণ করেছি, পৃথিবীকে বড় করে দিয়েছি এবং এর মাঝে আমি পাহাড় স্থাপন করে দিয়েছি বরকত হিসাবে। বলুন না সুবহানাল্লাহ। পৃথিবী যখন আল্লাহ তাআলা তৈরি করলেন, পৃথিবী কম্পন কম্পন মানে কাঁপতেছে। পৃথিবী কি করতেছে? কাঁপতেছে। আল্লাহ তাআলা প্যারাক স্বরূপ হিসাবে পাহাড় পাহাড় স্থাপন করলেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি শাইইন মাওজুন, এবং সকল প্রজাতির উদ্ভিদ এই পাহাড়ে পাহাড়ে তৈরি করে দিয়েছি। এজন্য দেখবেন রাখাইনবাসীরা, সাঁওতাল, মারমা, তারা কিন্তু পাহাড়ে জুম চাষ করে। কি চাষ করে? জুম চাষ করে। আল্লাহ তাআলার পাহাড় স্থাপন করেছি এবং পাহাড়ে আমি উদ্ভিদ দিয়েছি তোমাদের রিজিক হিসাবে। এখানেই সমাপ্ত নয়। ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা ফি আরবাআতি আইয়াম, এবং আমি তার মধ্য থেকে আমার সৃষ্টিকুলের যত সৃষ্টি আছে আমি তাদেরকে চাহিদা অনুযায়ী তাদের রিজিক পরিপূর্ণ করে দেই। যার যতটুকু দরকার, যার রিজিকের যতটুকু দরকার, আমি তাদেরকে ঠিক সঠিকভাবে বন্টন করতে সক্ষম। রিজিক নিয়ে চিন্তা আছে? আরও যেমন রিজিক নিয়ে চিন্তা আছে, রিজিকের মালিক কে? আল্লাহ রাজিকুন, আল্লাহ রাজ্জাক। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুন যুল কুওয়াতিল মাতিন। নিশ্চয় নিশ্চয় আল্লাহ হলো রিজিক দাতা এবং অনেক বড় ক্ষমতাশীল, পরম শক্তিশালী। আল্লাহ তাআলা কি রিজিক দাতা? আমাদের রিজিক নির্ধারণ করে কে? আরো জোরে কে? এটা হলো আকায়েদের একটি বিশ্বাস। কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো রাষ্ট্রপ্রধান, সেনাপতির হাতে আমার রিজিক থাকতে পারে? আরো জোরে বলেন পারে? আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওয়াইয়ুল আলাল পৃথিবীতে এমন কোন প্রাণী নেই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর উপরে বর্তায় না এবং যার সম্পর্কে তিনি জানেন না তিনি কোথায় আছেন, কি করেন, কি খাবেন, এগুলো সব কিছু জানেন কে? আরো যে বলেন কে জানেন? আল্লাহ তাআলা বলেন ওয়া ওয়াকাআইয়িম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা। অনেক জীব জানোয়ার আছেন যাদের জীবিকা বহন করা হয় না, যাদের জন্য কোনো খাদ্য মন্ত্রণালয় নেই, কোনো অধিদপ্তর নেই, যাদের জন্য কোনো খাদ্য কোনো একটি জায়গায় গুদাম করে আবদ্ধ থাকে না। কিন্তু আমি সেই আল্লাহ, আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম, আমি সেই প্রাণীদেরকে সকালবেলা খালি পেটে গৃহ থেকে বের হয় আর সন্ধ্যাবেলা পেট ভর্তি রিজিকে পরিপূর্ণ হয়ে যায়। আমি সেই আল্লাহ তাদেরকে রিজিক দেই এবং তোমাদেরকেও দেই। বলুন না সুবহানাল্লাহ। আমি সেই আল্লাহ ওই যাদের গুদাম ঘর নাই, যাদের খাদ্য মন্ত্রণালয় নাই, তাদেরকেও আমি আল্লাহ রিজিকে পরিপূর্ণ করে দেই আর তোমাদেরকেও আমি রিজিক দেই। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, কিন্তু আমাদেরকে রিজিক অন্বেষণ করতে হবে, আমাদেরকে তালাশ করতে হবে, আমাদেরকে খুঁজতে হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা আয়াতুন নাহারা মুবসিরাতান লিতাবতাগুনা ফাদলাম মির রাব্বিকুম। আমি দিন দিয়েছি আলোকময় আলোকিত। কেন দিয়েছি? যাতে তোমরা আল্লাহর করুণায়, আল্লাহর দয়ায় তোমরা রিজিক অন্বেষণ করতে পারো। সুবহানাল্লাহ বলেন। দিনের বেলা কি করবেন? রোজগার করবেন, কামাই করবেন, বাণিজ্য করবেন। এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য কি দিয়েছেন? সূর্যের মাধ্যমে আলোকিত করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন, আপনি অবশ্যই জানেন, ইযা সাল্লাইতুমুল ফাজর ফালা তানুমু আলা তালাবি আরযাকাকুম। ফজরের সালাতের পরে তোমরা জমিনে বেরিয়ে যাও রিজিক অন্বেষণের জন্য। কি করো? ফজরের সালাতের পরে তোমরা জমিনে বেরিয়ে যাও রিজিক অন্বেষণের জন্য। আল্লাহর নবীজি আরো বর্ণনা করেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফিহা বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের সকালবেলার ব্যবসায়কে বরকত দিয়া দাও। সকালবেলার কাজে কি দাও? বরকত দিয়া দাও। এই জন্য যারা চাষা, মজুর, শ্রমিক, ব্যবসায়ী যারাই আছেন, তারা যখন খুব সকালে ফজরের পরই কাজে যাবেন, দেখবেন আপনার স্যালারি কম হবে, ইনকাম কম হবে, কিন্তু বরকত পাবেন। বলুন না সুবহানাল্লাহ। কি পাবেন? বরকত পাবেন। এই জন্য যত ব্যবসায়ী আছেন, দোকান খুলবেন ফজরের পরে। দোকান খুলবেন কখন?
মাঠে যাবেন কখন? ফজরের পরে যাবেন, নিটান্ডায় জিকির করবেন আর আল্লাহ তাআলার রিজিক অন্বেষণ করবেন। বলুন না সুবহানাল্লাহ। তো লক্ষ্য করুন, আমাদের মানুষের শুধুমাত্র বীজ বপন করা পর্যন্তই ক্ষমতা, এরপরে বীজ থেকে অঙ্কুরোদ্গমন করেন কে? অঙ্কুর থেকে ছোট চারাই পরিণত করেন কে? ছোট চারা থেকে ফল মূলে সমৃদ্ধ করে রিজিকে পরিপূর্ণ করে দেন কে? আরো জোরে বলুন না কে? প্যারা হাজিরিন, এজন্য বলছেন নির্ধারিত ফরজ আদায় করার পরে হালাল রিজিক অন্বেষণ করা ফরজ। ইবাদত কবুলের পূর্ব শর্ত কি? হালাল ইনকাম। সূরা আনকাবুতের ভিতরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, ফাবতাগু ইনদাল্লাহির রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরুহু। সুবহানাল্লাহ বলেন। এমপির কাছে, মন্ত্রীর কাছে রিজিক চাবো না। আল্লাহ তাআলা আনকাবুতের ভিতরে জানিয়ে দিয়েছেন তোমরা রিজিক চাও। আনকাবুত তো মাকড়সা, কি বলেন? মাকড়সা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমরা রিজিক চাও আল্লাহর কাছে এবং তার ইবাদত করো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তার ইবাদত করো এবং তার কাছে সাহায্য চাও এবং তার শুকরিয়া আদায় করো। জমিনে যত নিয়ামত ভোগ করো এগুলো কার? আরো যখন এগুলো কার? কোন বাড়িওয়ালার বাড়িতে যদি আমি থাকি তাকে ভাড়া দিতে হয়, আল্লাহ তাআলা ভাড়া চান না, আল্লাহ তাআলা অক্সিজেন দিতেছেন, অক্সিজেনের বিনিময়ে কোনো টাকা চান না। আল্লাহ তাআলা বলেন, তোমরা শুকরিয়া আদায় করো, আমি তোমাদের আরো বাড়িয়ে দেবো। আর হাজিরিন, অন্যত্র বলেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। যারা সম্পদ সম্পদ বলে চিল্লাচিল্লি করেন, হে নবী আপনি তাদেরকে জানিয়ে দেন, রব যাকে চান তাকে অগণিত, যেটা পরিমাপ করা যায় না, এত পরিমাণে সম্পদ দিয়ে থাকেন। তিনি যাকে চান তাকে মাপ জোপ ছাড়া নিয়ামত দান করে থাকেন। এবং এর কারণ বেশিরভাগ লোক জানে না। কি জানে না? এখন প্রশ্ন করতে পারেন, আল্লাহ আমাকে দেয় না কেন? অমুক মন্ত্রীকে দিছে, অমুক এমপিকে দিছে, অমুক ব্যবসায়ীকে দিছে, আমাকে দেয় না কেন? এরকম প্রশ্ন আছে কি নাই? আল্লাহ এটা সবাই জানে না, জ্ঞানীরা ছাড়া এটা উপলব্ধি করতে পারে না। এই প্রশ্ন আল্লাহকে করুন, আল্লাহ কেন দেন না, সবাইকে দিছেন আমাকে দেন না কেন? এর জবাবে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম ওয়ালাউ বাসাতাল্লাহু আল্লাহুর রিজকা লিইবাদিহি লাবাউ ফিল আরদি ওয়ালাকিন ইউনাজ্জিলুন। আল্লাহ যদি তার বান্দাকে অঢেল সম্পদ দান করতেন তাহলে পৃথিবীতে তারা বিদ্রোহ করত, সম্পদের বাহাদুরি করত, তারা ঝগড়া করত, তারা ফেতনা করত, তারা ফাসাদ করত, তারা মারামারি করত। এই জন্য আল্লাহ তাআলা একটা সীমা দিয়েছেন, কাউকে বেশি কাউকে কম, কাউকে পাঁচতলায় কাউকে গাছতলায়, কাউকে এমপি কাউকে মন্ত্রী। এরপরে বলতেছেন আমি সম্পদের একটি ব্যবধান দিয়ে বেশকম দিয়ে আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করি। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি তার সম্পদ দিয়ে তাকে সম্পদের ক্ষয়ক্ষতিতে পরীক্ষা করি, তাকে বারবার রোগ দেই, অসুখ দেই, তাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করি। অনেকে বলে আল্লাহ কি গেলে আমারই দেখে, এই কয়দিন আগে জ্বর হয়ে গেল আবার জ্বর, ছেলের জ্বর হইল এখন মেয়ের, এখন আবার আমার স্বামীর জ্বর, আমার স্ত্রীর জ্বর, আমার ঘরে অসুখ। এত মানুষের ডায়াবেটিস হয় না, আমার কেন ডায়াবেটিস? এত মানুষের ক্যান্সার হয় না, আমার কেন? বুঝতে হবে এই রিজিকের বেশি কম তোমাকে ধনী বানাইছে পরীক্ষার জন্য। আল্লাহ দেখতে চায় তোমাকে টাকা দিছে, টাকাটা কোন খাতে ব্যয় করো, বলুন না সুবহানাল্লাহ। তোমাকে গরিব বানাইছে তো আল্লাহ দেখতে চায় তুমি ধৈর্য ধারণ করতে পারো কিনা, তুমি আল্লাহর ইবাদত করো কিনা। তোমাকে অনেক টাকা দিছে, এর মানে হইল টাকা দেওয়ার পরে তুমি বিদ্রোহ করো কিনা, তোমার দাম্ভিকতা আসে কিনা, অহংকার আসে কিনা। আল্লাহ কি করেন দেখেন, দুর্রে মানসুর এবং ইবনে কাসির এই দুই জায়গায় পাওয়া যায় রিজিকের সর্বনিম্ন লো কোয়ালিটি হলো সম্পদ, সম্পত্তি। বলুন না নাউজুবিল্লাহ। ইবনে কাসির বলেন তোমরা যে টাকা পয়সার বাহাদুরি করো, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুল মাকাবির আল্লাযী জামা আমালাহু ওয়া আদ্দাদা, সম্পদ বারবার গণনা করে আনন্দ পাও, এটা হলো রিজিকের সবচেয়ে নিচের স্তর। রিজিকের যেই স্তরটা সব থেকে বড় প্রশস্ত, ওই স্তরের নাম হলো সবর। ওই স্তরের নাম কি? সবর। সবর মানে ধৈর্য। সবর মানে কি? ধৈর্য। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
হে ঈমানদারগণ, ধৈর্যের পথ অবলম্বন করো, বাতিল বামপন্থীদের মোকাবেলা করো এবং দৃঢ় থাকো, হকের খেদমত করার জন্য উঠে উঠে পড়ে লাগো এবং ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যদি এগুলো করতে পারো আশা করা যায় তোমরা সফল। অন্যত্র বলেন, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিকুম ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম। তাদের অবস্থা এই যে তাদের রবের সন্তুষ্টির জন্য তারা সবর করে এবং তারা নামাজ কায়েম করে, তাদের রিজিক থেকে তারা প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে তারা দান করে। কি করে? ওই স্তরে যারা থাকবে তাদের রিজিক থেকে, এখানে কিন্তু রিজিক শব্দটা আসছে, কি আসছে? রিজিক শব্দ। তার মানে আপনাদের সম্পদ থেকে ত্যাগ করবেন, যেই সম্পদটা দান করবেন, যে যত বেশি দান করবেন সে এই স্তরে থাকতে পারবেন। সম্পদ দান করা প্রকাশ্যে অপ্রকাশ্যে কিন্তু অনেক বড় ত্যাগ, যেখানেই ত্যাগ সেখানেই ধৈর্য। এই গেল কি প্রশস্তময় একটি স্তর। এরপরে কল্যাণকর স্তর। কি স্তর? যেই স্তরে কি আছে? কল্যাণ আছে, এই স্তরকে বলা হয় হিকমা। কি বলা হয়? হিকমা, দারুল হিকম মানে জ্ঞান, বিজ্ঞান, প্রজ্ঞা, এটাকে বলে কি হিকমা। প্যারা হাজিরিন, আপনারা সকল অবগত আছেন, উনিশশো বাহান্ন সালে যখন পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা আন্দোলনে যাদেরকে শহীদ করেছিল, তারা ছিল হাকেম, জ্ঞানী মানুষ, ছাত্র, স্টুডেন্ট, আরবিতে যেটাকে বলে তলাবুল ইলম, তারা জ্ঞান অন্বেষণকারী। আর বর্তমানে ঢাকায় যেটা হচ্ছে সেটা কিন্তু হাকেমদেরকে, যারা প্রজ্ঞা জ্ঞান বিজ্ঞানের অধিকারী, তাদেরকে মারা হচ্ছে, হত্যা করা। আল্লাহ তাদের মৃত্যুকে শাহাদাতের মৌত হিসেবে কবুল করে সবাই আমিন। প্যারা হাজিরিন, আসুন আল্লাহ তাআলা কি বলে দেখুন। আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে জানিয়ে দিয়েছেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ তাআলা যাকে চান তাকে জ্ঞানী বানান, যাকে চান তাকে মহাজ্ঞানী বানান, যাকে চান তাকে আলেম বানান, যাকে চান তাকে একজন বিজ্ঞানী বানান। এই ক্ষমতা কার হাতে? আল্লাহ বলেন, তোমরা যে হাকিমের কথা বলো, জ্ঞানের কথা বলো, এটা শুধুমাত্র আল্লাহর কাছে। আল্লাহ তাআলা যাকে চান তাকে হিকমত দেন, আর যে ব্যক্তি হিকমত লাভ করেছে সে বিশাল বড় সম্পদের অধিকারী হয়ে গেছে।
বিশাল বড় সম্পদের অধিকারী হয়ে গেছেন। আমি চ্যালেঞ্জ, কোরআনুল কারীম সহ যত তাফসীর গ্রন্থ আছে কোনো গ্রন্থে পাবেন না যে অডেল পরিমাণে সম্পদের মালিক টাকা অর্জন করেছে, রৌপ্য অর্জন করেছে, স্বর্ণ জমাইছে। অনেক যে টাকা পয়সা তাকে আল্লাহ তাআলা সম্পদের মালিক বলছেন, কোথাও পাবেন না, কোথাও পাবেন না। আর আল্লাহ তাআলা যাকে জ্ঞান দিয়েছেন, বিজ্ঞান দিয়েছেন, বিশেষভাবে জ্ঞান, এই জ্ঞানের অধিকারী যাকে দিয়েছেন সে অনেক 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 বড় সম্পদের মালিক হয়ে গেছেন। বলুন না সুবহানাল্লাহ। অনেক বড় ধনী হয়ে গেছেন, অনেক বড় সম্পদের, এটা অনেক বড় একটি সম্পদ যেটা পৃথিবীর কোনো পরিমাপে মাপা যায় না, ওয়েট করা যায় না। আমি কতটুক জ্ঞান আমার ভিতরে আছে, এটা কোনো মাপার মেশিন আছে? আছে নাই? প্যারা হাজিরিন, এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলিল আলবাব। এবং এই কথার তাৎপর্য, এই কথার ফজিলত, এই কথার তর্জমা উলিল আলবাব, যারা জ্ঞানী, যারা গুণী মানুষ তারাই বুঝতে পারবে, এছাড়া আর কেউ এটা উপলব্ধি করবে না। আল্লাহ তাআলার নবীজি বলেন, একজন আলেমের মৃত্যু মানে একটা জাতির মৃত্যু, একজন আলেমের মৃত্যু মানে একটা জাতি অন্ধকার, একজন আলেম মানে আকাশের নুজুম মানে তারকা, একজন আলেমের মৃত্যু মানে একটি তারকা আকাশ থেকে ছিটে ছিটে পড়া। সাধারণ কথা, সাধারণ কথা। হাজিরিন, এই কারণে হয়তো আমরা হারিয়ে ফেলছি নক্ষত্র, এই কারণে আমরা হারিয়ে ফেলছি আমাদের দেশের সম্পদ। সর্বোচ্চ পর্যায়ে যেটা আছে সেটা হলো শারীরিক এবং মানসিক সুস্থতা। বলুন না সুবহানাল্লাহ। রিজিকের সর্বোচ্চ লেভেল কি? কথা বলুন, সবচেয়ে উপরের লেভেলের নাম কি? শারীরিক। সবাই মুখে কথা বলতে হবে, শারীরিক ও মানসিক সুস্থতা। দেখেন অনেক বড় লোক, টাকা পয়সা শেষ নাই, কিন্তু অসুস্থ, সকালে রুটি খাইতে হয়, খাবার কখনো জুটেও না। কিন্তু আপনি দিন আনেন দিন খান, প্রতিদিন আপনার ঠিকঠাক মতো প্রস্রাব পায়খানা হচ্ছে, খাচ্ছেন, শরীর সুস্থ আছে, নামাজ পড়তেছেন, ইবাদতবন্দি করতেছেন। এইটা হলো টাকা পয়সার থেকেও উপরের লেভেলে, শুধু উপরে না, সবার উপরের লেভেল। বলুন না সুবহানাল্লাহ। তাহলে শারীরিক সুস্থতা দোয়া করা লাগবে কি লাগবে না? প্যারা হাজিরিন, নবীজি বললেন সাহাবা ইকরামদেরকে, দুটি নিয়ামত আছে জানো, যে এই দুটি নিয়ামতকে যদি কেউ মূল্যায়ন না করে, অগ্রাধিকার না দেয়, তাহলে সময় ফুরিয়ে গেলে সেটার জন্য আফসোস করতে হবে। নাম্বার এক, নাম্বার এক, অবসর সময়, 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 সময়ের নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দুই নাম্বারে শারীরিক সুস্থতা। যখন আপনি ব্যস্ত হয়ে পড়বেন, আহারে আজকে মনে চায় একটু বেড়াইতে যাই, পারছি না, আজকে মনে চায় একটু ঘুমাই, কিন্তু অফিস আছে, ডিউটি আছে, আজকে মনে চায় এখন অসুস্থ, মনে চায় একটু হাসপাতালে বেড থেকে বাসায় যাইতে, কিন্তু পারছি না।
হাজিরিন, এই দুইটা নিয়ামত কি অনেক বড় নিয়ামত। এই জন্য আমি আপনাদেরকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এইটা দোয়া করবেন, টাকা লাগবে না, আমাকে শারীরিক সুস্থতা দান করে। বলুন না সুবহানাল্লাহ। প্যারা হাজির, আমি একটু সময় চেয়ে নিচ্ছি। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবীজি বললেন, তোমাদের রাতের সালাতের অভ্যস্ত করো, কেননা তাহাজ্জুদ এবং রাতের সালাত তোমাদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে। বলুন সুবহানাল্লাহ। আজকের বিজ্ঞান, আজকের চিকিৎসা বিজ্ঞান বলতেছে, মানুষ যদি পরিশ্রম করে রোগ কম হয়, মানুষ যদি হাঁটাচলা করে ডায়াবেটিস কম হয়। অনেক মানুষ আছে ফজর করে না, আর জগন্নাথের সামনে, ঢাকা ইউনিভার্সিটির সামনে, রমনার সামনে, এই বিভিন্ন জায়গায় বড় বড় উদ্যানের সামনে হাঁটে। কি করে? হাঁটে, পাইচারি করে। কিন্তু নবীজি বলেন, নবীজি অনেক দূরে দুই তিন কিলোমিটার মসজিদুল কাবা, সেই জায়গায় নামাজ আদায় করতে যাইতেন। এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি শারীরিক সুস্থতার জন্য আমার সাথে দৌড় প্রতিযোগিতা করতেন। বলুন না সুবহানাল্লাহ। রাত্রিবেলা করতেন, আসে একটু দৌড় প্রতিযোগিতা করি। এরকমের আর এর থেকে আর বিজ্ঞান কি চান? ইসলাম একটি বিজ্ঞান, যেহেতু একটা হাদিস সেহেতু এটা একটা সায়েন্স, সেহেতু এটা কি একটা সায়েন্স। সর্ব উত্তম স্তর হলো নেককার স্ত্রী এবং নেককার সন্তান। প্যারা হাজিরিন, ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ডে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বর্ণরৌপ্য বিনাশ হোক, স্বর্ণরৌপ্য ধ্বংস হোক। কারণ মানুষগণ স্বর্ণরৌপ্য সঞ্চয় করতেছে, জমাইতেছে, এই জন্য আল্লাহ নবীজি বলছেন ওই সম্পদগুলো ধ্বংস হয়ে যাক। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, কেন স্বর্ণরৌপ্য যদি না জমাই সম্পদ হিসেবে, তাহলে আমরা কি? সাহাবা একরামদের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমরা তোমরা সম্পদ হিসেবে জমাবা মাত্র তিনটা। বলুন না সুবহানাল্লাহ। কয়টা? তিনটা। এক নম্বরে তোমার জিহ্বাকে সম্পদ বানাও, এই জিহ্বা শুধু জিকির করবে। সুবহানাল্লাহ বলুন। এই মসজিদে কিন্তু একটা জিকিরের আবাদ আছে, প্রত্যেক বৃহস্পতিবার কি হয়? তালিমি জলসা হয়, হালকায় জিকির হয়, আপনারা আসবেন। প্যারা হাজিরিন, তাহলে সম্পদ কি? তোমার জিহ্বাকে স্বর্ণে রূপান্তর করো, তোমার জিহ্বাকে বড় সম্পদে রূপান্তর করো। সেটা হলো জিহ্বা। যখনই কাজ করবো জিকির, যখনই কাজ করবো জিকির। ভাত খেতে শুরু করছো বিসমিল্লাহ, কাজ করা শুরু করছো বিসমিল্লাহ। এরপরে দুই নম্বর যে সম্পদ তোমরা হেফাজত করবা, রক্ষা করবা, সেটা সেটা হলো তোমাদের অন্তর, কলব, যেটাকে হৃৎপিণ্ড বলে। কি বলে? হৃৎপিণ্ড বলে। আপনি হয়তো সায়েন্সের ভাষায় বলবেন হৃৎপিণ্ডের মাধ্যমে আরও অক্সিজেন ত্যাগ করি, রক্ত পরিষ্কার হয়, দূষিত রক্ত কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত আমাদের ভিতর থেকে বাহির করে, আর অক্সিজেনযুক্ত রক্ত ভিতরে প্রবেশের মাধ্যমে আমাদের কলব, আমাদের হৃৎপিণ্ড, আমাদের রক্ত পরিষ্কার করে। বলুন না সুবহানাল্লাহ।
প্যারা হাজিরিন, তার দুই নাম্বার সম্পদ তোমার কলবকে বানাও শুকর গুজারি। এই নিয়ামত আদায় করার জন্য আলহামদুলিল্লাহ পড়বা। ভাত খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। তোমার ছেলে ভালো রেজাল্ট করছে, আলহামদুলিল্লাহ। ভালো কিছু করছো, আলহামদুলিল্লাহ। শুধু যে এই শুকর আদায় করবা। নাম্বার তিন, যেটাকে সম্পদে পরিণত করতে বলছেন, সেটা হলো নেককার স্ত্রী। মানুষ যখন মারা যায় তখন তার নেক আমলগুলো বন্ধ হয়ে যায় চিরদিনের জন্য। এই তিনটি দরজা খোলা থাকে, তার মধ্যে একটা নেককার সন্তান। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই জিনিসটা রক্ষা করা দরকার আছে নাকি নাই? আরো জোরে বলুন, আছে নাকি নাই? প্যারা হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আমরা উনুন মানে চুলায় আগুন দিয়ে ভাত রান্না করি। উনুনের ভিতরে রান্না করার জন্য প্রয়োজনীয় লাকড়ি, প্রয়োজন হয় পাতা ছাতা। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের পরিবার, তোমাদের পরিজন, তোমাদের ছেলে মেয়ে সহ তুমি নিজে ওই জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকো, যেই জাহান্নামের আগুনের হাজালি হলো মানুষ আর পাথর। নাউজুবিল্লাহ বলেন। এই আগুন থেকে তুমি একা বাঁচলে হবে না, তোমার ছেলেকে বাঁচাইতে হবে, তোমার ছেলেকে বাঁচাইতে হবে, তোমার ছেলেকে বাঁচাইতে হবে, তোমার পরিবার পরিজনকে বাঁচাইতে হবে। এটা তোমার উপরে অর্পিত দায়িত্ব, কর্তব্য। হাজিরিন, আল্লাহ নবীজি বলেন, বুখারীর হাদিস, প্রতিটি শিশু জন্মের কালে তার ফিতরাত নিয়ে জন্মগ্রহণ করেন। ফিতরাত মানে ইমানদার, ফিতরাত মানে ইসলাম। আল্লাহ নবীজি বলেন, তার পিতা, তার মাতা, তার অভিভাবক তাকে অগ্নি পূজক বানায়, তার পিতা মাতা তাকে কাফের বানায়, ইহুদি বানায়, তার পিতা মাতা তাকে খ্রিস্টান বানায়। দায় দায়কে পিতা মাতা। পিতা মাতা যেমন চাইবে, লোহাকে যদি তাপ দেন যা ইচ্ছা তাই বানাতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য সন্তানদের প্রতি কেয়ারিং হওয়া দরকার, সন্তানদের প্রতি আরও যথেষ্ট হওয়া দরকার। হাজিরিন, কাল কিয়ামতের ময়দানে সন্তান বলবে, আমাকে জাহান্নামে নিয়েন না, আমার আগে আমার পিতা মাতাকে জাহান্নামে নিয়ে যান, কারণ সে আমাকে এইভাবে বানাইছে, এই পথ দেখায় নাই। এরপরে পিতামাতা যতই নেককার হোক, সন্তানের অভিযোগের কারণে সে জাহান্নামে যেতে বাধ্য। হাজিরিন, সর্বশেষ আমি এইটাই বলবো, আমাদের সন্তানদেরকে এমন কোনো সংগঠনের সাথে জড়িত করব না, এমন কোনো দলের সাথে জড়িত করব না, যেই দলে থাকার পরে মারা যাওয়ার পরে হাজার হাজার লক্ষাধিক মানুষ বলে আলহামদুলিল্লাহ, হাজার হাজার মানুষ ফেসবুক সোশ্যাল মিডিয়াতে হার ইট দেয়। কি দেয়? হার ইট দেয়। আমি এই কিতাবের রেফারেন্স দিয়ে বলতে পারি, আপনার সন্তান যদি এই রকমের উগ্র মতবাদ, এই রকমের ফেসিবাদ, এই রকমের ইসলাম বিরোধী নৈতিক অকর্মের সাথে যুক্ত থাকে, যারা বলে আল্লাহ তাআলা সর্বশক্তিমান, এই শক্তিমান থেকে বের করে দিয়ে গণতন্ত্র মানুষই ক্ষমতার অধিকারী, যারা এই কথা বলে যে ধর্ম যার যার উৎসব সবার, যারা কি বলে ধর্ম যার যার উৎসব সবার, মন্ত্রণালয়ে বসে ফতোয়াবাজি করে, আমি তাদেরকে বলতে চাই ফতোয়াবাজি বন্ধ করুন। ফতোয়াবাজি কি করুন? বন্ধ করুন। কারণ শরীয়তের কলমে হাত দেওয়ার মতো নিজের পক্ষে নিজের মতো করে লেখার ক্ষমতা কোনো আলেমদেরকে দেওয়া হয় নাই।